আজকে প্রথম জলদাপাড়ায় হাতি দেখতে পেলাম বন্ধুরা, লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখুন। তো আলটিমেটলি আসে গেলাম তোরসা নদীর একদম মাঝখানত। এই পিছন পাশে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে জলদাপাড়া ফরেস্ট। এই ফরেস্টটায় চিলাপাতার সঙ্গে লাগা কিন্তু। এই ফরেস্টে আমাদের মানে অনেক প্রাণী, প্রজাতির প্রাণী আছে, যেমন গন্ডার আছে, তারপর হচ্ছে হাতি আছে, হ্যাঁ, চিতাবাঘও দেখা যায়, আরও হরিণ, বিভিন্ন রকম প্রাণী, ময়ূর, হ্যাঁ।
আশ্রয় নিয়ে পারছি না যখন।
তোরসা নদী।
এগুলো স্নান করতে মজা, ঠান্ডা ঠান্ডা জল আছে।
জলদাপাড়ায় আসার পরে আজকে প্রথম দেখলাম আমাদের জলদাপাড়ার যে উত্তরবঙ্গের ঐতিহ্য গজরাজ বা হাতি বা মহাকাল বাবা, তার দর্শন হলো। এই দেখেন তোরসা নদী, তার উপর জলদাপাড়ার বাঁধ, আর এই যে গজরাজ জল খাওয়ার জন্য আসে। অর্থাৎ আজকে ঘুরতে এসে মানে আমরা খুবই ভাগ্যবান যে গজরাজ গজরাজের দর্শন হলো। আমরা একটা জলদাপাড়ায় আসার পরে আজকে প্রথম, জীবনে প্রথম জলদাপাড়ায় আজকে দেখলাম গজরাজের দর্শন হলো। এই যে।